Bharat Tv Bengali পক্ষ থেকে এই মুহূর্তে রয়েছি আপনাদের সকলের প্রিয় কানুদার ওয়ার্ডে। আর আজকে আপনারা জানেন, আজকে কিন্তু happy new year two thousand twenty four, অর্থাৎ আজকে এক তারিখ এবং আজকে কিন্তু আরেকটা তৃণমূলের জন্মদিবসও। আজকে সাতাশতম জন্মদিবস বা জন্মদিন পালন করছেন তৃণমূল কংগ্রেসের সমস্ত কর্মীবৃন্দ। আর আজকে আমরা এই মুহূর্তে যাব কানুদার ওয়ার্ডের কানুদার কাছে এবং কানুদার থেকে জেনে নেব তিনি কিভাবে আজকে এই জন্মদিবস পালন করছেন। বলবো যে তোমার এই যে কামারহাটির বত্রিশ নম্বর ওয়ার্ড কন্টিনিউ তো তুমি উন্নয়নমূলক কাজ করে যাও, তো আজকে তো তৃণমূলের সাতাশতম জন্মদিন, তো আজকে কিভাবে প্রোগ্রাম করার পরিকল্পনা আছে আজকের দিনের জন্য?
আজকে দেখি সকালবেলা আমাদের প্রোগ্রাম ছিল, পার্টির প্রত্যেকটা মহিলা কর্মীর থেকে শুরু করে ছাত্র যুব আদি মহিলা আদি তৃণমূল কংগ্রেসের যারা সদস্য সমস্ত সবাই এখানে উপস্থিত হয়েছে। আমার কাছে এত সুন্দর লেগেছে একটা জিনিস, সেটা হচ্ছে আজকে এত সংখ্যক কর্মী আজকে এই জন্মদিন উপলক্ষে আমাদের এই পার্টি অফিসের সামনে জমায়েত হয়েছিল। আমাদের সর্বপ্রথম কাজ ছিল পার্টির পতাকা উত্তোলন, প্রতিকৃতিতে মাল্যদান করা। যেহেতু এই তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার আগে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে অনেক আত্মবলিদানের আমাদের অনেক কর্মীকে আমরা হারিয়েছি, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা, সেই শহীদদের প্রতি যারা আমাদের প্রাণ দিয়ে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা করার জন্য সহযোগিতা করেছিল, তাদের শ্রদ্ধা নিবেদন করার পরে আমাদের এখানে তোমার মুনি ঋষি যারা আছে, যেমন ঋষি অরবিন্দ, স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, এই তাদের প্রতিকৃতিতে মাল্যদানের মধ্যে দিয়ে আমাদের মিষ্টি মুখের মধ্যে দিয়ে আজকে সকালবেলা অনুষ্ঠানটা শেষ হয়েছে। বিকালবেলা আমাদের অনুষ্ঠান যেহেতু তৃণমূলের জন্ম, সেটা হচ্ছে মহিলারা পরিচালনায় কেক কাটার মধ্যে দিয়ে জন্মদিনকে পালন করবে। সঙ্গে কিছু চা পানির চানের চায়ের চক্র মানে করা হয়েছে, চা হিসেবে থাকবে, সবাই সামিল হবে। সঙ্গে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা এই উৎসবটাকে পালন করবো। আমরা সাধারণ মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিয়েছি, সেটা হচ্ছে সাধারণ মানুষ তৃণমূলের পাশে আছে, তার প্রমাণ আমরা পেয়েছি। দু হাজার এগারো থেকে পরপর তিনবার সাতাইশ বছর জন্ম হয়েছে তৃণমূল কংগ্রেসে, এত অল্প সময়ের মধ্যে তিনবার পশ্চিমবাংলার ক্ষমতা, এটা কিন্তু কোনো পার্টির মধ্যে দেখা যায়নি, শুধু তৃণমূল কংগ্রেসে। মানুষের আশীর্বাদ নিয়ে তৃণমূল সরকার, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে সরকার চলছে, সে সরকারের আসল মালিক হচ্ছে, আসল লোক হচ্ছে সাধারণ মানুষ। আমরা মানুষকে শ্রদ্ধা জানাই, স্যালুট জানাই। তারা যদি আমাদের পাশে না থাকতো তাহলে কিন্তু এই যে এত বড় দল, ভারতবর্ষের পৃথিবীর বুকে যে নাম, দুয়ারে সরকারের যে কর্মসূচি, সেই কর্মসূচিগুলো যে পৃথিবীর বুকে যে আলোড়ন সৃষ্টি করেছে, স্বীকৃতি লাভ করছে, এটা কিন্তু হতো না, সম্ভব হয়েছে একমাত্র সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষ আমাদের পাশে আছে। আমরা তৃণমূল কংগ্রেস কর্মীরা আমাদের দিদি, আমাদের সকলের প্রিয় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে দিবারাত্রি সবসময় আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করি। সাধারণ মানুষের পাশে আমরা আছি, থাকবো। আগামী দু হাজার চব্বিশ আমাদের আজকের একটাই হচ্ছে প্রতিজ্ঞা, আমরা মানুষকে বলেছি বক্তব্যের মধ্যে দিয়ে যে আমাদের একটাই হচ্ছে আজকে শপথ নিয়েছি আমরা এই তৃণমূল কংগ্রেসের জন্মদিন উপলক্ষে দু হাজার চব্বিশ পয়লা জানুয়ারি আমরা শপথ নিয়েছি কর্মীরা, এক ইঞ্চি আমরা জমি ছাড়বো না। সিপিএম, কংগ্রেস, বিজেপি, আমরা এক ইঞ্চি জমি ছাড়বো না। পশ্চিমবাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে চায়। তৃণমূল কংগ্রেস আগামী দিন যা বলবে কেন্দ্রে সেটাই হবে। আমরা চাই, আমরা জোটের পক্ষে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বারবার বলেছে যে ইন্ডিয়া জোট হোক এবং অ্যালায়েন্স হোক, সিট অ্যালায়েন্স হয়ে যাক, কিন্তু এখন পর্যন্ত কোনো সাড়া পায়নি। যদি আমাদের জোটের কোনো না হয়, সম্ভাবনা না থাকে, তাহলে আমি আমরা তৃণমূল কংগ্রেস একাই বিজেপি এবং সিপিএম এর সঙ্গে লড়াই করার মতো আমাদের শক্তি আছে, সামর্থ্য আছে। মানুষ আমাদের পক্ষে আছে। মানুষ আমাদের, যার পক্ষে মানুষ থাকবে, যাদের পক্ষে মানুষের সহযোগিতা থাকবে, তাদেরকে সরানো অত সম্ভব না। আমাদের জয় হবেই। আমরা আজকে শপথ নিয়েছি আগামী দু হাজার চব্বিশ বিজেপিকে ক্ষমতাচ্যুত করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে ধর্মনিরপেক্ষ একটা সরকার দিল্লির বসবে, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, জাতপাতের কোনো সমস্যা থাকবে না, ধর্মের সঙ্গে ধর্মের লড়াই থাকবে না। সবাই আমরা এক, এক ভারতবর্ষে আমরা সবাই মানুষ, এই অঙ্গীকার করেছি আমরা সবাই। আমি সবাইকে আজকে তৃণমূল কংগ্রেসের জন্মদিন উপলক্ষে সাধারণ মানুষকে আমার তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন, গত বিগত দিনে ছিলেন, এখনও থাকুন। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আমাদের সকলের নেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আর আমাদের সকলের প্রিয় বিধায়ক কামারহাটির জননেতা মদন মিত্র জিন্দাবাদ। নমস্কার।